সরকারি সতর্কবার্তা। আপনারা কিন্তু এই মুহূর্তে Newz Bangla Kolkata এক্সক্লুসিভ সেই ছবি কিন্তু আমরা দেখাচ্ছি। এমার্জেন্সি প্রেস রিলিজ তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ, পশ্চিমবঙ্গে সাতচল্লিশ দশমিক পাঁচ পার্সেন্ট তিরিশে এপ্রিল বিকালে ওটা নাগাদ সম্ভব হিট স্ট্রোক ট্রিগার্ড ইভেন্ট। সতর্কবার্তা W B D M health C R four twenty two. আপনারা কিন্তু সেই ছবি Newz Bangla কলকাতার পর্দায় দেখছেন। আবহাওয়া অধিদপ্তর ও স্বাস্থ্য দপ্তরের সম্মিলিত গবেষণায় জানা যায় এবং জানা গেছে যেটা তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ তারিখে বিকেলে তিনটের পর দক্ষিণবঙ্গে বেশ কয়েকটি জেলায় তাপমাত্রা সাতচল্লিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস অতিক্রম করতে পারে। এটি মানুষের শারীরিক সিস্টেমের উপর ট্রিপমেনাল স্ট্রোক ফাঁস তৈরি করতে পারে, যা একটি hat heart attack a trip trigger event তৈরি করবে। বিশেষজ্ঞ যারা বিশেষভাবে এই ঝুঁকিপূর্ণ এলাকায়, কোন কোন এলাকা আমরা কিন্তু দেখাচ্ছি Newz Bangla কলকাতার পর্দায়: উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, পূর্ব বর্ধমান, মুর্শিদাবাদ, হাওড়া ও কলকাতা শহরের কিছু অংশ। এবার নির্দেশনাটা আপনাদেরকে বলে দিই। ওই দিন দুপুর দুটো থেকে পাঁচটা পর্যন্ত বাইরে বের হওয়া আইনত নিষিদ্ধ হতে পারে। প্রয়োজনীয়তা ছাড়া কেউ যেন ঘর ছেড়ে না বের হন। ছয় বছরের নিচে এবং ষাট বছরের উপরের ব্যক্তিদের জন্য একটি জীবন ঝুঁকি তৈরি করতে পারে। মাথা, ঘাড়, মুখ ঢেকে রাখবেন, মাথায় ছায়ার তলায় থাকুন। উল্লেখযোগ্য তিরিশে এপ্রিল দু হাজার পঁচিশ একটি দিন হতে চলেছে যার তাপমাত্রা স্মরণে থাকবে পশ্চিমবঙ্গের ইতিহাসে। পশ্চিমবঙ্গ দুর্যোগ ব্যবস্থাপনা দপ্তর থেকে কিন্তু এই খবর সরাসরি সম্প্রচারিত।